প্রিয় ভিউয়ার্স, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে জনগণের সাথে বাকবিতণ্ডায় জড়ালেন ছেলেটি। চলুন আমরা ভিডিওতে দেখে আসি।
শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু দেশের স্বাধীনতার নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দাঁড়াও, বললে মেরে ফেলেন, বললে কথা বলে মরবো।
আমার কথা বলুন, ও কথা দ্বারা বিতর্কিত হয়েছে, ওর কথার দ্বারা যদি ও অপরাধী হয়, অপরাধের প্রায়শ্চিত্ত আইন অনুযায়ী করে, কিন্তু কোনো পাবলিক যেন
হ্যাঁ, এই দায়িত্ব আমি নিচ্ছি।
আপনি একা নেওয়ার কি, আমরাও তো আছি।
আমি নিয়ে যাবো বাইকে করে। আমি
আপনি কই নিবেন? আপনি কই নিবেন?
আমি প্রত্যেক সাংবাদিক, আপনারা
আপনি
না না, পৃষ্ঠপোষকতা না। আমি ওরে আমার কাছে রাখতে চাচ্ছি এই মুহূর্তে। আপনারা
ও তুমি ওনার কাছে নিরাপদ, তুমি ওনার কাছে যাইতে চাইলে নিরাপদ।
আমার কাছে যথেষ্ট নিরাপদ।
আমার কথা বলার জন্য এখন আপনারা সবাই বসেন। কখন বলছি জানামারি কথা? আগে কথা বলেন।
আমার কথা বলো।
আমি একটা কথা বলছি, এত কিছু আপনারা কোনো কিছুই বোঝেন না।
আপনি দেশদ্রোহী কথা বলছেন,
এটা আপনাদের মত প্রকাশের স্বাধীনতা।
সংবিধানের বাইরে কথা বলছেন।
এটা
আমাদের কাছে রেকর্ড আছে।
আমি যদি আওয়ামী লীগ হয়ে থাকি তাহলে আমার কি সাংবাদিক সাংবিধানিক অধিকার নয় আমার মত প্রকাশ করার? আমি আওয়ামী লীগ দালাল, ঠিক আছে, মানলাম। শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু দেশের স্বাধীনতার নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল, বললে মেরে ফেলেন, বললে কথা বলে মরবো। আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। দালাল আন কইবেন, দালাল কোন, দালাল কোন, মাইরালান। তারপরে আপনার মানসিক লোক, ঠিক আছে, মেরে ফেলাক আমাকে। এতক্ষণ ধরে আমাকে।